জুনায়েদ আহমেদ পলক তিনি আজ দুপুরের দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন এবং দেশ ত্যাগের চেষ্টা করেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের হেফাজতে রয়েছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি যেতে পারেননি। সেনাবাহিনীর একটি গাড়ি এসছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি তাদেরকে এখান থেকে নিরাপদে সরিয়ে নেওয়া হবে, কারণ এয়ারপোর্টের সামনে এবং বাইরে আমরা অনেকেই দেখেছি যারা প্রতিবাদ করছে এই ঘটনা জানাজানির পর।
বের করে নাকি বের করে নাকি
তাই আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সেনাবাহিনীর একটি টিম এসছে, এয়ারপোর্ট কর্তৃপক্ষ, অ্যাপসেক থেকে শুরু করে সবাই এখানে দায়িত্বে নিয়োজিত রয়েছেন।
ভাই, আপনি একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, ওরা বের হবে, বুঝছেন? রাস্তা ক্লিয়ার করতেছে, ওই যে আর্মি ওইদিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে ওদেরকে বের করা আনার জন্য মনে হয়। ওরা কিসের জন্য বেরোচ্ছে?
আমরা যতটুকু দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি বিশেষ টিম এখানে কাজ করছেন নিরাপত্তার স্বার্থে।
কড়া পাহারা দিয়ে আনতেছে, কড়া কড়া পাহারা। জনগণের হাতে ছেড়ে দেন, জনগণের হাতে ছেড়ে দেন
কড়া পাহারায় আসলে জুনায়েদ আহমেদ পলককে শাহজালাল বিমানবন্দর থেকে বের করে আনা হচ্ছে।
স্যার, জনগণের হাতে ছেড়ে দেন।
দেখলাম যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এটি হচ্ছে ভিআইপি গেট।
আরো একটি সেনাবাহিনী গাড়ি এসেছে।
এই গেট দিয়ে আসলে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, এমপি, মন্ত্রী, ব্যবসায়ীরা এই গেট দিয়ে চলাচল করে থাকেন এবং এই গেট দিয়ে জুনায়েদ আহমেদ পলক তিনি প্রবেশ করেছেন ভিআইপি লাউঞ্জে।
পলককে আটক করা হয়েছে।
এখন বর্তমানে ভিআইপি লাউঞ্জে আছেন এবং সেনাবাহিনীর একটি বিশেষ টিম এসেছেন। এয়ারপোর্ট কর্তৃপক্ষ যেটুকু জানি হেফাজতে রেখেছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হেফাজতে রেখেছেন। এখন বের করে আনার পালা, সে অপেক্ষায় রয়েছেন। এখানে অনেকেই যাত্রী, অনেকেই তথ্য জেনে এখানে এসে দাঁড়িয়ে আছেন পরিস্থিতি দেখার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, কিছু করবো, আগে বের হোক, আপনারা দেখতে থাকুন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন।
এটি হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেট।
ডিবি হারুন ও পলক চোর দুজনেই পলক কোথায় আছে এখন?
এখানে আমরা দেখছি সেনাবাহিনীর একটি বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
ওরা কোথায় আছে ভাই?
আমরা তো জানতে পেরেছি ভিতরে আওয়ামী লীগের অনেক নেতা, ছাত্রলীগের অনেক নেতা রয়েছেন এবং মন্ত্রীও রয়েছেন
ওরা এখনো ভিতরে আছে। পরিস্থিতি
পলক
পরিস্থিতি
যারা আজকে সকালে
যাইতেছে
খুবই খারাপ এয়ারপোর্টের,
এসছেন বা দুপুরে এসছেন দেশ ত্যাগের জন্য, কিন্তু
এয়ারপোর্ট থেকে, তাকে আটকানো
যার জন্য
ইমিগ্রেশন বা তারা
হয়েছে, এখন বাইরে বেরোবে।
দেরি হচ্ছে। মানুষ পুরো উত্তেজিত হয়ে আছে, সেনাবাহিনী কন্ট্রোল করতে পারতেছে না দেখে একটু দেরি করতেছে।
পুরো পরিস্থিতি আমরা সরাসরি সম্প্রচার
ধরুন ডিবি হারুন বের হবে।
এই জায়গাটাতে
আমরা
নিরাপত্তার স্বার্থে মূলত এটি যেহেতু একটা আন্তর্জাতিক বিমানবন্দর, এই জায়গায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা যারা দেখেছেন,
আমাকে ধরতেছে, আমাকে
আমরা এখানে যারা রয়েছি আমরা আসলে নিরাপদে কাজ করার চেষ্টা করছি।
ওনাকে বলেন জাতির জন্য লাগবে তো এটা, ওকে বোঝাইতে হবে। আচ্ছা এখানে আমি এখানে তাহলে সমস্যা নাই, ওটা না ধরলেই তো হয়। আমি আমি সরি সরি ভাই, আমি
আমরা সরাসরি সম্প্রচার করছি।
আমি এখানে টাচ না করি, আমি টাচ না করি, টাচ না করি।
নিরাপত্তার স্বার্থে আসলে কাউকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না।
আমি তো ওটা টাচ করবো না।
মূলত গণমাধ্যমের কর্মীরা কিন্তু কাজ করছেন ঝুঁকি নিয়ে।
উনি আমার কয়বার কইছে, উনি আমার কয়বার এখানে না করছে, উনি যে এরকম করছে, উনি আমার এখানে একবার না করেন।
মূলত জুনায়েদ আহমেদ পলক আটকের পর বা আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন, এরপর
পলক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
আপনারা ভিডিও সবাই শেয়ার করেন, দেখেন।
একটি বিষয় আমরা জানাতে চাই, সেটি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তার কাজ করছে। যেহেতু একটি গুরুত্বপূর্ণ সময় এই ঘটনাটি ঘটেছে, তাই নিরাপত্তার স্বার্থে এই জায়গাটিতে কাউকে দাঁড়াতে দিচ্ছে না। যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে নিয়োজিত রয়েছেন বিদেশগামী যাত্রীদের বা বিদেশ থেকে আগত যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে, এই কারণে এই জায়গায় যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেটি নিশ্চিত করতে অ্যাপসেক এবং এখানে আনসার বা এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করছেন। আর আমরা চেষ্টা করছি সর্বশেষ তথ্যটি জানানোর জন্য এবং সরাসরি সম্প্রচার করতে। আসলে এয়ারপোর্ট আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে বা লাউঞ্জে জুনায়েদ আহমেদ পলক তিনি আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন সেটি দেখানোর জন্য সরাসরি আবার একটু দেখানোর চেষ্টা করি।
পলককে আটক করা হয়েছে বাংলা সেনাবাহিনী।
খুবই প্রতিকূলতার মাঝে কাজ করতে হচ্ছে আমাদেরকে। এর মাঝে এর মধ্যেও আমরা যতটুকু পারছি চেষ্টা করছি সরাসরি সম্প্রচার করতে।
পলককে এখন বাইর করা হবে। উনি পালা যাচ্ছে, দেশের গোষ্ঠী মারি দিছে, সব খায়াল লুটি পুটি নিয়ে গেছে। এখন বাইর করে ভিডিওটা সবাই শেয়ার করেন।
এখন দেখার বিষয় আসলে যেহেতু তারা আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে আছেন, তাদেরকে বিদেশ যেতে দেওয়া হবে কিনা বা বের করে আনা হচ্ছে, কি প্রক্রিয়া বের করে আনা হবে, কিভাবে নেওয়া হবে, এই বিষয়গুলো এখন খুবই গুরুত্বপূর্ণ এবং জনমনে প্রশ্ন, তাদেরকে কি প্রক্রিয়ায় আইনের আওতায় নিয়ে আসা হবে।
ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে শাহজালাল শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে পলককে আটকানো হয়েছে ও পালা যাচ্ছে। এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আছে, এখন বার করবে চোরকে। আপনারা সবাই শেয়ার করেন।
কিছু না কিছু না কিছু না কিছু না, যা ছিল তাই। হ্যাঁ, যা ছিল তাই।
যাবে কোথায়? ইন্ডিয়া ছাড়া কোথায় যাবে? ইন্ডিয়া ছাড়া জায়গা নাই।
কি নামতেছে নাকি ওনারা চিল্লানি দিল কেন? হ্যাঁ
এগুলো তো সময় লাগে, ওই মিনিটের মধ্যে ঢুকে ফেলে।
হ্যাঁ হুজুর, এখান থেকে নামেন তো ভাই, আমরা শুধু তিনজন সাংবাদিক আছি, যান এটা সাংবাদিকের লেগে যান, নামেন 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 নামেন, সাংবাদিকের লেগে
আসলে ডাক দিব, আসলে ডাক দিব, আপনি একটু নামে যান ভাই। এটা চেয়ারটা ভাঙা, ভাঙলে পরে আর দাঁড়াইতে দিবেন। আসলে আমরা ডাক দিব, আসলে ডাক দিলে আপনি দাঁড়ায় যান।
ভাই, নামেন, এটা শুধু সাংবাদিকের জন্য দিছে। হ্যাঁ ভাই, একটু নামেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই এখানে শুধু গণমাধ্যম কর্মী, আপনার নামেন
গণমাধ্যম কর্মীদের খুব কষ্টে কাজ করতে হচ্ছে।
না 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 না, আসে নাই সবাই।
নামেন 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 নামেন।
এটি একটি গুরুত্বপূর্ণ এলাকা। সেনাবাহিনীর একটি বিশেষ টিম এসছেন ভিআইপি টার্মিনালে। এখানে আর কে কে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন, আওয়ামী লীগের কোনো নেতা আছেন কিনা, কোনো মন্ত্রী আছেন কিনা, কোনো এমপি আছেন কিনা, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি আছেন কিনা, এই বিষয়গুলো আসলে নিশ্চিত করতে আসলে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি টিম এসছে অথবা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই বিষয়ে কাজ করছেন। যদি কাউকে বিদেশ যেতে দেওয়া না হয় এবং তাদেরকে যদি আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে দেওয়া হয়, এটি কী প্রক্রিয়া দিবে সেটি আসলে আমরা এখন জানতে চাচ্ছি এবং এয়ারপোর্ট কর্তৃপক্ষ এসে আমাদেরকে জানাবে আসলে কি হয়েছে। জুনায়েদ আহমেদ পলক তাকে বিমানবন্দর থেকে কি ভারতে যেতে দেওয়া হয়েছে কিংবা তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে সেটি আমরা জানতে পারবো। বিমানবন্দর এলাকায় আমরা দেখছি সেনাবাহিনীর একটি টিম এসছে নিরাপত্তা জোরদার করতে। আসলে জুনায়েদ আহমেদ পলক আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে, এরপর পরে কিন্তু ভিআইপি টার্মিনালে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমরা দেখছি পুরো টার্মিনালের আশপাশে সেনা টহল চলছে।
এটা আপনার ওই যে যত রেড পাসপোর্টধারী আছে সবার এনএসআই ডিজিএফআই থেকে লিস্ট দিয়ে দিছে, কেউ যাইতে পারবে না, মানে রেড পাসপোর্টধারী কোনো ইমিগ্রেশনই বন্ধ, ওরা না বুঝে আসতেছে। এটা অলরেডি আমি আর্মি বললো, ডিজিএফআই এনএসআই থেকে লিস্ট দিয়ে দিছে। সরকারের খারাপ প্রভাবশালী, কিন্তু ওদের কাছে রিপোর্ট আছেই, যদিও সরকারের পক্ষে গেছে, ওদের কাছে তো সব লিস্ট আছে।
আসলে আমরা এখন জানার চেষ্টা করছি তাদেরকে এখন কি আর্মির হেফাজতে নেওয়া হবে না তাদেরকে যেতে দেওয়া হবে, এই বিষয়গুলো পুরোপুরি এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে। কিভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে নিয়ে যাওয়া হবে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ চেষ্টা করছেন এখানে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। এটি গুরুত্বপূর্ণ একটি এলাকা, এখানে বিদেশিরা অনেকে যান এবং আমাদের অনেক প্রবাসী শ্রমিকরা যাওয়া আসা করেন, অনেকে ঘুরতে যান। তো আন্তর্জাতিক বিমানবন্দরের কারণে আসা যাওয়ার এই জায়গাটিতে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটি চেষ্টা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এছাড়া ভিআইপি টার্মিনাল দিয়ে আসলে সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা চলাচল করে থাকেন এয়ারপোর্টে। মন্ত্রী, এমপি, ব্যবসায়ী, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা সিআইপি রয়েছেন এদের জন্য এই টার্মিনাল, এবং সরকারের সুবিধাভোগীরা আসলে ভিআইপি টার্মিনাল দিয়ে যাতায়াত করে থাকেন, প্রভাবশালী ব্যক্তিরা, যার কারণে এই টার্মিনাল দিয়েই তাদেরকে প্রবেশ করে থাকেন এবং এখান দিয়ে তাদেরকে বের করা হবে আমরা যতটুকু জানতে পেরেছি।
সেনাবাহিনী ওই যায় না, ওইদিকে গাড়ি ঘুরে দিয়ে ওরা রাস্তা ক্লিয়ার করে। ভাই পাবলিকের হাতে ছেড়ে দেন ভাই।
এখান দিয়ে বলতেছে না বাইর করবো, এখানে অন্যখান দিয়ে বাইর করে দেবো। এখান দিয়ে না না, এতগুলো আর্মি তাহলে থাকতে পারে এখানে।
অনেক অত্যাচার করছে, অনেক অত্যাচার, একজন করছে অত্যাচার, আরেকজন করছে চোরামি। তবে আমার পাশে আমরা দেখতে পাচ্ছি যে আমার পাশে যমুনা টিভি আছে, যমুনা টিভি আছে, যমুনা টিভিও দেখতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
পাশে যমুনা টিভি আছে।
বের করে না রে, বের করবে ইনশাল্লাহ, দেখতে পারবো আমরা।
আমরা যেটা দেখছি
ভিতরে আছে ওই যে ওই যে আনতেছে,
আমরা যেটা দেখছি এখানে একটি সেনাবাহিনীর এপিসি গাড়ি আনা হয়েছে নিরাপত্তার স্বার্থে।
দেখতে পাচ্ছেন
বিমানবন্দরের ভিআইপি গেটের নিরাপত্তা জোরদার করতে সেনাবাহিনীর বিশেষ যান এখানে আনা হয়েছে।
এটা হলো মাল, জলের জয়ের বন্ধু, যত ডলার নিছে সব এর কাছে আছে, সব হিসাব এর কাছে আছে। হ্যাঁ ভাই আছে, চলে যাবো আমরা, চলে যাবো ভাই। ভাই এখানে একটু দাঁড়ান তো, দুইটা পাক, আপনি এখানে দাঁড়ান, আমি আসলে সাইডে
আমরা দেখছি যে সিভিল এভিয়েশনের মেম্বার সিকিউরিটি সকলে এখানে আছেন। হুম আসলে নাটোর তিন আসনের সাবেক সংসদ সদস্য, ডাক টোলা ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুলাইদ জুনায়েদ আহমেদ পলক ভারতে যাওয়ার সময় আটক হয়েছেন। মঙ্গলবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারা আটক করা হয়। আমরা যেটি দেখছি যে বিমান বাহিনীর সদস্যরা খুবই তৎপর, অ্যাপসেকে যারা দায়িত্বে রয়েছেন তারাও এখানে চেষ্টা করছেন। নাটোর তিন সিংড়া আসনের সাবেক সংসদ সদস্য, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ভারতে যাওয়ার সময় তাকে আটক করা হয়েছেন। মঙ্গলবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে গত শুক্রবার দুই আগস্ট বিকেলে দেশের পাঁচ কোটি শিক্ষার্থীদের কাছে তিনি করজোড়ে ক্ষমা চান জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, আমাদের ভুল থাকতে পারে, অপরাধ থাকতে পারে, ভুলের শাস্তি আপনারা আমাদেরকে দেবেন, ভুল সংশোধনের সুযোগ দিবেন, এরকম তিনি বক্তব্য দিয়েছিলেন সর্বশেষ। এরপরেই আপনি দেখেছেন যা দেশে ঘটেছে। এর পরবর্তীতে আমি আওয়ামী লীগ ও ক্ষমতাসীন অনেক নেতাকর্মী কিন্তু গা ঢাকা দিয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মুহূর্তে জুনায়েদ আহমেদ পলক আইসিটি প্রতিমন্ত্রী তিনি এই এয়ারপোর্ট এলাকায় এসছেন, ভিআইপি টার্মিনাল ব্যবহার করে ভিতরে প্রবেশ করেছেন, কিন্তু তাকে বিদেশে যেতে দেওয়া হয়নি।
ভাই নামেন নামেন তো ভাই, এখানে পিছনে এটা ভেঙে পড়বে।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে হেফাজতে নিয়েছেন। সেনাবাহিনীর একটি গাড়ি আনা হয়েছে। নিরাপত্তার স্বার্থে একটি সাজোয়া যান এপিসি নিয়ে আসা হয়েছে সেনাবাহিনীর ভিআইপি টার্মিনালের সামনে।
এ ভাই নামা যাবে না, কথা বলো না ভাই, উঠা যাবে না,
নিয়ে
ক্লিয়ার করার জন্য সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছেন। পলককে এখন বাইর করা হবে। পলককে সবাইকে দেখার সুযোগ করে দেন।
হ্যালো আসি বনানি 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 ছুটি হবে একটু পরে। আরে লাশ যেখানে যেখানে লাশ বাইর হচ্ছে, লাইভ দেখাচ্ছে। ওই যে হাতিরঝিল থেকে অনেক লাশ ভাইসা উঠছে হাতিরঝিলে। আরে দেশটা কি হয়ে গেল, পুলিশ সব ডিউটি থুয়ে পালাইছে বুঝছো। কালকে থেকে ইফাতকে নিয়ে এসে কিছু কোনো জায়গায় ট্রাফিকের ডিউটি করবে, সব স্টুডেন্টরা ট্রাফিকের ডিউটি করছে দেশের জন্য, দেশের জন্য।
আপনার পাশে বাম পাশে
এগুলো সবাই বলে, আমরাও বলছি। আচ্ছা আসি আমি পরে কথা বলবো, চার্জ নাই। তোমার জুতা পিটা তোমারে করা দরকার, বুঝছো? এই না না ভাই, উঠা যাবে না ভাই এখানে।
ক্যামেরা সমস্যা হইব।
ভাই, আপনার এত লড়ালড়ি করে না, ভাঙা পড়ে যাবেন।
নিচে করে দেন একবারে নিচে আগে আগে নিচে নামা, তারপরে তারপরে এখান থেকে লম্বা করছেন, নিচে নামা যদি নিচে করে যেত তখন পুরোটা করে দেবেন। পিছনে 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 ফালা নিচে ফালা নিচে ফালা যদি যদি দাঁড়ায় কিনা হয় না, না হবে এত বড় হবে না, হয় না, না সমস্যা নেই, করে নিচ্ছি। আচ্ছা আচ্ছা হবে না, শোনেন আমি আমি করে নিচ্ছি। এই যে হাতের উপর প্রেশারটা কম পড়বে বুঝছেন, নাহলে ওই যে আমাদের সরাইতে বলতেছে।
আমরা দেখছি যে এখানে সেনাবাহিনী এবং অ্যাপসেক্স এয়ারপোর্ট সিকিউরিটি তাদের একটি বাড়তি নিরাপত্তা ব্যবস্থা এবং তাদের চেষ্টা চলছে এখানে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। নিরাপত্তা যাতে যারাই আছেন ভিতরে আছেন তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা বা সেনাবাহিনীর তত্ত্বাবধানে নিয়ে যাওয়া, এই বিষয়ে তারা নিশ্চিত করছে। আমরা যতটুকু জানতে পেরেছি, সাবেক ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তিনি শাহজালাল বিমানবন্দর আন্তর্জাতিক বিমানবন্দরের আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন। মঙ্গলবার ছয় আগস্ট দুপুরের দিকে বিমানবন্দরে তাকে আটক করা হয়েছে বলে আমরা জানতে জানতে পেরেছি। বিমানবন্দর সূত্র আমাদেরকে জানিয়েছেন তিনি ভারতের রাজধানী নয়াদিল্লিতে যাওয়ার উদ্দেশ্যে তিনি বিমানবন্দরে গিয়েছিলেন। আর এখন পর্যন্ত যেটি জানা গেছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অপেক্ষায় ছিলেন জুনায়েদ আহমেদ পলক। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখে। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তা এসে তাকে নিয়ে যায়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গতকাল সরকারের যে পদত্যাগ করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এর পরপরই আসলে জুনায়েদ আহমেদ পলকের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না, নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছিল। তবে আজকে আমরা যদি জানতে পেরেছি জুনায়েদ আহমেদ পলক নাটোর তিন আসনের সাবেক সংসদ সদস্য, সাবেক ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী, তিনি আজ সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে এসেছিলেন ভারতে যাওয়ার উদ্দেশ্যে। আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন।
ভাই আমি একটু ইয়ে করে আছি, এখানে পলক নিয়ে আটকাইছে তো, এটা দেখার জন্য একটু আমি আপনার পরে ফোন দিতেছি। আর ওইদিকে কি গাড়িটাকে সরাই ফেলছেন? এগুলো তো ব্যাংকের ম্যানেজমেন্টের তত্ত্বাবধানে আছে, ঠিক না? আর কার আমাদেরটা? আচ্ছা, সে তো পালায় নাই, হুম, ভয় পায় নাই, ভয় পায় নাই, পালাবে। ওরে বলেন চাবিটা দিয়ে রাখেন, আপনি কোথাও গেলে টেলে বেচারার গাড়িটা, ভদ্রলোক মানুষ, তুলে রেখেন। হ্যাঁ, আর নাফিস স্যারের বউ বাচ্চাকে বলে নিতে পারে নাই, নাফিস স্যার বাড়ি ছাড়া বাসায় বলে কান্নাকাটি করতেছে বলে, কেউ যায় না ওইখানে, ভয়ও যায় না নাকি? মানুষের পাওয়ার কিচ্ছু হবে না, অপেক্ষা করেন না। দেখি স্যাররা সবাই মিলে কথা বলতেছে। এখন এই এই মানে অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস এর আগে তো কিছু করা যাবে না, এটা ঠিক করতে এটা গেলে না সিন পলিটিক্যালি পাওয়ার পাইলে না সিন এটা ডিসিশন হবে, সমস্যা নাই। হ্যাঁ কাকে? হ্যাঁ হ্যাঁ মাঠ হ্যাঁ সমস্যা নাই ভাই, এখানে যাওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওটা বলবো। হ্যাঁ
সবাই বুয়া বুয়া স্লোগান দিচ্ছে।
ঝোল কেটে দিন, ঝোল কেটে দিন। বুঝছে ভাই, অনেক লাগে।
আরে ভাই, কি করতেছে? এত সময় লাগে বের করতে?
যত সময় দেবো তত মানুষ আরো বেশি জড়ো হবে। এখন তো বিএনপি সুযোগ পাইয়া ছাত্রদের ফাঁকে এখন তো বন্ধু বান্ধব সব সারা পাইতেছে, চায় না তো।
বিএনপির কেউ চায়নি,
এই গিয়াসউদ্দিন আল মামুন এখন বাড়িল, সব আগেকার লুটপাটেরা, আগের ডাকাত বাড়িল সব। এই কথা তো একই, নতুন নেতৃত্ব পাইতে হবে, এ বাল কোনো লাভ নেই।
আমরা যতটুকু দেখছি যে সময় লাগছে শাহজালাল
বিসমিল্লাহ বিসমিল্লাহ। অনুমান আছে, অনুমান আছে।
হচ্ছে। দেখতে পেরেছি
সেনাবাহিনী কিন্তু সরকার গঠন হয়ে আছে অন্তর্বর্তীকালীন, একটু পরে গুলি করা শুরু করবে সেনাবাহিনী। তাহলে সরকারটা গঠন হয়ে গেলে
পরবর্তীতে কোনো আপডেট
পিটানো শুরু করবে। সরকার সরকার গঠন হয়ে গেলে তখন একটু করা হবে ভাইয়া।
আবার হয়তো আরো বিস্তারিত।